মিষ্টি মাছগুলো দেখি কেমন সাইজের। কি
দোকানের রান্না বলেই যে এরকম তেল টেলে ঝোল তা না, মানুষ খাবে, বাড়ির রান্নার থেকে ভালো হবে।
মিষ্টি কি রান্না হবে এখন?
এটা বাটা মাছ হবে,
আর কি কি গেছে তেলের মধ্যে?
তেলের মধ্যে জিরে আর পেঁয়াজ আর টমেটো।
তো বন্ধুরা এই প্রথম কিন্তু
এবার চলে যাবে সর্ষে বাটা।
ও
সর্ষে বাটা। ও হো,
বাটা মাছের ঝালে সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল, ও যা লাগবে না।
সর্ষে বাটা জমে ক্ষীর।
একদম
তো মিষ্টিদির হাতের এই প্রথম আমরা বাটা মাছের ঝাল, তাই তো?
একদম
রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ফুল এনজয় করো, খুবই ভালো লাগবে।
সুস্বাদু সুস্বাদু হয়ে গেল।
এবার লবণ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ পরিমাণ মতন। এবার চলে যাচ্ছে পরিমাণ মতন হলুদ।
হুম
কিলার স্মাইল মিষ্টিদির, মিষ্টি মিষ্টি স্মাইল।
হুম
কিছু আরেকবার স্মাইলটা হয়ে যাক। কি কি করবা জানি না, ভিডিও ভাইরাল করে দিতে হবে।
হ্যাঁ, তোমরা কি করে হাসাবো আমি জানি না,
হুম হুম।
আমার ভাইরাল করে দিতে হবে।
তো এবার চলে যাচ্ছে ভেজে রাখা বাটা মাছ।
আসতে আসতে পোকা আসছে, পোকা ওই যে পোকা মাংস নিয়ে আসছে,
ও মিষ্টি মাছগুলো দেখি কেমন সাইজের। বাহ বাহ,
নড়ছে।
এখনো জ্যান্ত লাফাচ্ছে।
বাবা লাফাই উঠেছে,
এই ধরো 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 জাল পাতা।
লাফাটা দেবো।
ধরো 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 মাছ।
হুম হুম।
বাটা মাছের ঝোল কিন্তু ফুল কমপ্লিট, একদম খুব সহজেই শর্টকাটে।
সুন্দর একটা রেসিপি,
মিষ্টি দিয়ে একটু দেখাও আমাদের ঝোলটা কিরকম, গ্রেভিটা কেমন হয়েছে।
এই তো হাতের সামনে রয়েছে।
পুরো একদম সর্ষে বাটা দিয়ে।
হ্যাঁ ঝাল দেখো বন্ধুরা, একদম গ্রেভিটা দেখো।
এর মধ্যে আর কটা মাছ ভেজে দেবো যদি মাছ থাকে, নাহলে না দেবো। আরে শোনো, দোকানের রান্না বলেই যে এরকম তেল টেলে ঝোল তা না, মানুষ খাবে, বাড়ির রান্নার থেকে ভালো হবে।